বছর শুরুর পর এক মাস অতিবাহিত হতে চললেও বিপুল সংখ্যক শিক্ষার্থী এখনও হাতে পায়নি পাঠ্য বই। ফলে প্রিন্ট অথবা ফটোকপি করে লেখাপড়া এগিয়ে নিতে বাধ্য হচ্ছে অনেকে। টাকার অভাবে অনেক শিক্ষার্থী সেটাও পারছে না। যেসব নতুন বই পাওয়া গেছে সেগুলোতে ক্লাসে পাঠদানের পাশাপাশি পুরাতন বই দেখে পড়াশোনা চালিয়ে নিচ্ছে কিছু কিছু স্কুল। ফেব্রুয়ারি মাসের মধ্যেই সব বই পাওয়ার আশা করছে স্কুলগুলো। এই ফাঁকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চালাচ্ছে বিদ্যালয়গুলো। কম্পিউটার প্রিন্ট বা ফটোকপির দোকানগুলোতে অনেক শিক্ষার্থীর অভিভাবক সহ কোচিং সেন্টারের শিক্ষকরা এসে নতুন বইয়ের পিডিএফ প্রিন্ট করে নিচ্ছে। কেউ কেউ আবার টাকা বাঁচাতে প্রিন্ট করা পৃষ্ঠা ফটোকপিও করছেন। এরপর সেগুলো পড়ছে শিক্ষার্থীরা। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আবু ইসাক বই পেয়েছে কিনা জানতে চাইলে বলে, ৩টি বই পেয়েছি, অন্যান্য বইগুলো না পাওয়ায় পড়তে পারছি না। এভাবে সময় যেতে থাকলে পড়ালেখায় পিছিয়ে যাব। এজন্য পরিবারের সদস্যরা পুরনো বই পরিচিত জনদের কাছে খোঁজাখুঁজি করছেন, কিন্তু পাওয়া যাচ্ছে না। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মাসুম বিল্লাহ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী শামীম জানায়, তারা কেউ একটি বইও পায়নি। আগের বছরের শিক্ষার্থীদের কাছ থেকে কয়েকটি বই সংগ্রহ করে পড়তে হচ্ছে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ফারাবি জানায়, তার বাবা পিডিএফ প্রিন্ট করে স্পাইরাল করে বাঁধিয়ে এনে দিয়েছে, এখন পড়তে অসুবিধে হচ্ছে না। বই না পাওয়া নিয়ে অভিভাবকদের মধ্যে চরম ক্ষোভ দেখা যায়। এক অভিভাবক এ বিষয়ে বলেন, সরকার বই দিতে দেরি করছে, ফলে বইয়ের অভাবে বাচ্চা পড়ালেখা করতে পারছে না। পুরাতন বই সংগ্রহ করে পড়ালেখা করাচ্ছি, এভাবে কি বাচ্চাদের পড়াশোনা হয়? হতাশা দেখা যাচ্ছে শিক্ষকদের মাঝেও। রাজধানীর একটি স্কুলের প্রধান শিক্ষক বলেন, যে বইগুলো পেয়েছি সেগুলোই শিক্ষার্থীদের পড়ানো হচ্ছে। বাধ্য হয়ে অনেক অভিভাবক পুরাতন বই সংগ্রহ করছেন, সেগুলোও শিক্ষার্থীরা পড়ছে। আমরা চাচ্ছি সব নতুন বই দ্রুত চলে আসুক। বছরের এই সময়টাতে নতুন বই হাতে পেলে ছোট ছোট ছেলেমেয়েরা খুশি হয়, আনন্দ নিয়ে পড়ালেখা করে। সকল বই হাতে না পেলেও থেমে নেই কোচিংগুলো। পাঠ্য বইয়ের অনলাইন ভার্সনের পিডিএফ এর প্রিন্ট কপির প্রতি ঝুঁকছেন তারা। সেগুলো প্রিন্ট কপি দেখেই চলছে তাদের শিক্ষা কার্যক্রম। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আশ্বস্ত করে বলেন, ফেব্রুয়ারির মধ্যেই সকল বিদ্যালয়ে বই পৌঁছে যাবে। আশা করি নতুন বই হাতে পেলে শিক্ষা কার্যক্রম স্বাভাবিক হয়ে যাবে। Desk report, Public Post, Dhaka.